আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইংরেজি ভাষা এটা একটা ফালতু ভাষা। কীভাবে আমি আপনাদের বলি, দুইটা শব্দ আছে, উচ্চারণ সেম সেম, কিন্তু স্পেলিং আলাদা, অর্থ আলাদা। একটা হলো এন ও নো, আর একটা হলো K N O W know. একটা নো হইছে মানে না, আর একটার নো মানে হইছে জানা। ওকে, এখন দেখেন দুটোটা শব্দ সেম সেমই রাখছে, শুধু একটার আগে পিছে অক্ষর বাড়ায় সেটা শব্দটা সেম সেম রাখছে, ঠিক আছে, অর্থটা পাল্টাই দিচ্ছে। তো K N O know, K N O W no কেন হইল না, নোই রাখা লাগবে কেন? আর যদি নোই রাখবা তাহলে এন এর আগে কে লাগান লাগবো কি লিখবে? এন ও ডব্লিউ দিয়ে তো নো হয় উচ্চারণটা, তাহলে কে লাগান লাগবো কি আগে? কে লাগাইছে, কে লাগায় কে সাইলেন্ট করে রাখছে, এটা কোন ধরনের যুক্তি বলেন? ঠিক আছে, হেরা এখন বলবো যে গ্রামারের সমস্যা এই। আরে ভাই, গ্রামার ফলো করে কাটা ইংলিশটা যে হেরা যে মাতৃভাষা এটা, হেরা ইংলিশ কি গ্রামার ফলো করে কথা বলে? আমরা বাংলা ভাষা কয়জন গ্রামার ফলো করে কথা বলি? ঠিক আছে, মানে সারা দুনিয়ার সারা দুনিয়ার ওরা যে রাখছে গ্রামার ফলো করে তোমরা ইংলিশ বলো, আর হেরা ইংলিশ হেরা যেমন যেমন সেমন কথা বলবো, ঠিক আছে। হেরা ইংলিশ মনে করে যে অর্ধেক ইংলিশ অর্ধেক মনে করেন যে চায়না মতন, ঠিক আছে, মানে আঞ্চলিক ভাষা, যেমন বাংলাদেশের মধ্যে আছে চিটাগাংয়ের ভাষা, সিলেটের ভাষা, নোয়াখালীর ভাষা, ঠিক আছে। হেরার ইংলিশের মধ্যে এরকম আঞ্চলিক ভাষাতে হেরা কথা বলে, ঠিক আছে। কেউ কোনো ইংলিশরা ইংলিশে গ্রামার ফলো করে কথা বলে না, ঠিক আছে। শুধু ইংলিশ ছাড়া অন্য জাতি যারা, অন্য ভাষার লোক যারা, হেরাই শুধু ব্যাকরণ ফলো করে, গ্রামার ফলো করে সেটা কথা বলে, ইংলিশ বা ইংলিশ শুদ্ধ করে কথা বলার চেষ্টা করে পিওরভাবে, ঠিক আছে, কথা বলার চেষ্টা করে, ঠিক আছে, যেন গ্রামার মিস্টেক না হয় বিভিন্ন, ঠিক আছে। হেরার কোনো সমস্যা নেই, হেরা যেন এমন ইংলিশ করবো, ঠিক আছে। শুধু আপনার আমার মাথা গলা নষ্ট করবার লাগছে এই ধরনের উল্টাপাল্টা ওয়ার্ড দিয়ে সেটা, ঠিক আছে। এখন কে রে সাইলেন্ট করে সেটা এন ও ডব্লিউ নো বানায় সেটা, এটা ঠিক আছে, ঠিক আছে। কারণ হেরা দুনিয়ার মধ্যে এত কিছু বানাবার লাগছে, দুটা ওয়ার্ড সেম ওই শব্দ রাখুন না বলে, যদি সেম শব্দ রাখো তাইলে এনে কে বসান না বলে। আমার সমস্যাটা হচ্ছে এন ও ডব্লিউ নো সমস্যা নাই, ঠিক আছে। আমার সমস্যা হচ্ছে কেটা কেন বসাইলো, কেন বসায় সেটা আবার কেটা কেন সাইলেন্ট করে রাখলো, ঠিক আছে। হেরা মনে করেন একবারে ফালতু একটা ইংলিশ, এই জন্য আমি বলি একটা ফালতু একটা ভাষা, ঠিক আছে। এটা কোনো মনে করেন যে এটা কোনো ভ্যালু নাই। এত সুন্দর সুন্দর ভাষা আছে, আমরা বাংলা ভাষা আছে, উর্দু ভাষা আছে, হিন্দি ভাষা আছে, এত অনেক সুন্দর ভাষা, ঠিক আছে। ইংলিশটা হ্যাঁ আর আরও অনেক ওয়ার্ড আছে, আমি পরে আরেকটা ভিডিওতে বলবো, শুধু এটা এক্সাম্পল দিলাম। এখন যে কথাগুলো আমি বলছি এগুলো কিন্তু অনেকের মনে আসে হয়তোবা, ঠিক আছে, হয়তো কারো কাছে কোনোদিন বলে নাই বা এগুলার আনসারও খোঁজে নাই কেউ, কিন্তু আমার জানা মতে অনেকেরই এ ধরনের যখন প্রথম লেখাপড়া করছে বা ইংলিশ পড়ছে, যখন প্রথম কেউ এই দুটা ওয়ার্ড শুনছে বা এটার অর্থগুলো পড়ছে, প্রথম প্রশ্নের মধ্যে এটা আসছে যে এই দুটা word K N O W উচ্চারণটা নো হইব কেন, ঠিক আছে, কে এর উচ্চারণটা হইব না কেন, কে সাইলেন্ট কেন, ঠিক আছে। এটা অনেকের মনে আসছে, হয়তো বা কেউ বলে নাই বা কেউ খোঁজে না এটা আনসারটা। তো এই জন্যে আমি বললাম যে এরকম আরও অনেক ওয়ার্ড আছে যেটির কোনো ভ্যালু নাই, যেটি কোনো মানে লজিক্যালি কোনো যুক্তি নাই, ঠিক আছে, কোনো লজিক নাই এটির মধ্যে যে এই ওয়ার্ডগুলা এরকম কেন, ঠিক আছে। আর যদি এই ওয়ার্ডগুলার এই কেডা বসানোর কি কারণ, কেন কেডা বসায় সেটা এখন উচ্চারণটা নো কোন লাগবো, যদি কারো জানা থাকে প্লিজ কমেন্টসে এসে বলে দিন। ওকে ভাই, তো ভাই কেমন লাগলো, মনে করেন যে আজারে কথাবার্তা বলার ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে। টাইম পাস করার জন্য কোনো টপিক পাচ্ছিলাম না, এই জন্য ভিডিওটা বানাইলাম। তো এরকম যদি আরও আজারে কথা শোনার ইচ্ছা থাকে তাহলে কমেন্টস করে জানাবেন, আমি আরেকটা বিষয় নিয়ে সেটা আরেকটা ওয়ার্ড নিয়ে সেটা আজারে কথা বলতে চলে আসবো, ঠিক আছে। ওকে ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।